নমস্কার, সবাই আছেন কেমন? সোনালির ঘরকন্যায় স্বাগত জানিয়ে আরেকটি পর্ব নিয়ে চলে এলাম। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন কী বটে আর কি। ঘি কাল্লার বা কাঁকরোল যেটাই বলবেন সেটাই আর কি। অনেকে বলেন ঘি কাল্লা, অনেকে বলেন কাঁকরোল। যে যে ভাষাটি বলেন সেটি আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এইটিকে আমি এখানে তিনটি লিচি দিয়ে এটি মাঝ বরাবর কেটে নিয়েছি। দিয়ে এরপর এরকম কুচো কুচো করে কেটে দিলাম। এটা না হবে বিরাট মোটা, না হবে পাতলা, হ্যাঁ, এইরকম করে কাটবেন আর কি। তা আপনার যেরকম যতটি কাঁচা কাঁকরোল লাগবে ততটি আপনি কাঁকরোল নিলেন। এরপর এইটি আমি করার জন্য আমি একটি সর্ষার তেল নিয়েছি। সর্ষার তেলে ভাজাভুজি সর্ষার তেলেই ভালো লাগে, আপনারা সাদা তেল চাইলে সাদা তেল দিতে পারেন। এরপর জিরা দিলাম। জিরা দিলে জিরাটা যে চটর পটর চটর পটর করে ফুটতে শুরু করলো, একটি শুকনা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। যে শুকনা লঙ্কাটা বেশ একটু ভাজা ভাজা হয়ে এলে এরপর যে ওই যে কাঁকরোলটি আমি দিয়েছি, সেই কাঁকরোলটি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এরপরে এইটি এমনি করে ভাজতে দিলাম আর কি। এরপরে এর মধ্যে আন্দাজ মতন নুন আর আন্দাজ মতন হলুদ দিয়ে দিবেন। নুন ঝাল সম্পূর্ণ নিজের ইচ্ছা মতো, এখানে তো আর বলার কিছু নাই, যে যেমন নুন পছন্দ করেন সে সেরকম দিবেন আর কি। দিয়ে এরপর ভাজা, এরপর আপনাদের মনে হচ্ছে বাবা কাঁকরোল ভাজা দেখাচ্ছে, তা ওখানে দাঁড়ান, এখানে এমন একটা দেবো না যারা কাঁকরোল খেতে ভালোবাসে না তারাও বলবে যে হ্যাঁ দারুণ হয়েছে। আর সবচাইতে বলুন যেন কোনো মানে এত সুন্দর একটা খাবার হবে না যে না খেলে আপনি বুঝতে পারবেন না আর কি। তো এরপর এটিকে বেশ একটু সিম আঁচ করে, হ্যাঁ, মেটে ভাজতে দিব আর কি। তো এরপরে দেখুন, হ্যাঁ, যে এবার দেখুন আরেকবার আমি দেখাই দিচ্ছি, দেখুন কত সুন্দর লাল লাল রঙটা হয়েছে না। তা আপনি ভাবছেন এ বাবা ভাজা তো হয়ে গেল, না আছে তো এখানে আরও তো আছে, নাহলে হবে কী করে আর কি সুন্দর জিনিসটি। এরপরে দেখুন আমি এইখানে একটি মাঝারি সাইজের টমেটোকে এরকম পাতলা পাতলা কুচু কুচু করে কাটিয়ে নিয়েছি। ওই দিকে এটা ভাজা হতে হতে একটা মশলাকে আমি এখানে রেডি করে নেব। মশলাটার মধ্যে আমি এখানে ওই মিডিয়াম চামচে এক চামচ সাদা কালো সরষা মিশে এক চামচ নিয়েছি আর কি। হ্যাঁ, এরপর আর এক চামচ দেবো আমি এখানে পোস্ত। হ্যাঁ, তো এই পোস্ত এক চামচ দেবো পোস্ত। এটা মিডিয়াম সাইজে আপনি যেরকম কাঁকরোল নেবেন সেই বুঝে দিবেন আর কি। এইখানে এক চামচ নিলাম আমি আদাকে গ্রেট করে নিয়েছি আর কি। আর এখানে বেশ দু চামচ, বেশ দু চামচের মতন আমি এখানে নারকেল কোড়া নিয়ে নিয়েছি। হ্যাঁ, তো এরপর বললাম তো নিজে যেরকম কাঁকরোল নেবেন সেই বুঝে আন্দাজে আমি এখানে দুটা কাঁচা লঙ্কা নিলাম। আগেই বলেছি নুন ঝাল নিজের আন্দাজ মতন। দিয়ে এরপর এটি একটু সুন্দর করে এই যে মশলাটাকে আমি বাটিয়ে নিলাম। এবার এই যে ঘি করলাটি যেমন ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি এখানে টমেটোকে কুচু কুচু করে কাটিয়ে, হ্যাঁ, সেই যে টমেটোটা কাটিয়ে রেখেছিলাম সেইটার মধ্যে দিয়ে দিলাম। তোমাদের এগুলি যদি ভালো লাগে তাহলে কী করবে, একটি লাইক করবে না, আর একটা কমেন্ট করবে। তোমার মূল্যবান মতামতই তো আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, বুঝলে। আর তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে কে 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 কী বলো আর কি, এটা কে ঘি করলা বলো আর কে কাঁকরোল বলো। এরপরে এই দেখো টমেটোটা যেই সিদ্ধ হয়ে গেছে, এরপর আমি ওই যে মশলাটি আমি বেটে রেখেছিলাম সেইটি আমি এখানে আন্দাজ মতন বড় দু চামচের মতন দিয়ে দিলাম আর কি। দেওয়ার পর দেখো সুন্দর করে এটি একটু ভাজা ভাজা হবে আর কি, কারণ যেহেতু সরষা আছে, পোস্ত আছে, বিশেষ করে সরষাটা আছে, সেই জন্য একটুখানি কিন্তু সময় লাগবে। আর খুব সামান্য আমি এখানে একটু চিনি দিলাম, কারণ একটু চিনিটা দিলে খেতে আর কি ভালো লাগবে। যদি তোমাদের ইচ্ছা না হয় তাহলে তোমরা চিনি না দিলেও চলবে। তো এরপর আর একটু ভালো করে ভাজা বানালো, সরষার কাঁচা গন্ধ বা আদার কাঁচা গন্ধটা যাবে না আর কি। এ ভাজাটা কিন্তু একটুখানি সিম আঁচ করে ভাজবে, তবে সুন্দর জিনিসটি ভাজাটা হবে আর কি। আর পাশে যে সাবস্ক্রাইব তোমাদের বেশি ভালো লাগে তাহলে কী করবে, পাশে যে সাবস্ক্রাইব বোতামটা আছে সেই বোতামটা টিপে দেবে, বেল ঘন্টাটা ডং ডং করে বাজায় দেবে, তাহলে আমি নিত্য নতুন যে রেসিপিগুলো দেবো সেইটি দিয়ে দেবে। আরেকটি আমার ভালো কাঁকরোলের রেসিপি আছে, তোমরা টুক করে দেখে নিতে পারো আর কি। হ্যাঁ, তো সেটাও কিন্তু দারুণ, যারা খায় না তারা একদম দেখে কত সুন্দর ভাজাটা হয়েছে আর কি। একদম টমেটোগুলো দেখো, হ্যাঁ দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে না। আর তোমরা যদি এটা ফেসবুক থেকে দেখছো তাহলে পেজটি আমার ফলো করে নেবে। এত সুন্দর ভাজা হয়েছে, বেশিক্ষণ সময় লাগবে না, মিনিট 3-4-5-এর মধ্যে এটা হয়ে যাবে। এরপর আমি এটি একটি সুন্দর প্লেটে তুলে নিয়ে এটা গরম ভাতের সঙ্গে জাস্ট জমে ক্ষীর হয়ে যাবে। তো এমনি করে তোমরা বানাও, খাও, আর আমার পাশে সব সময়ের জন্যে থেকে যাও।